আসসালামু আলাইকুম দর্শক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনুল কারিমে বলেছেন, কুল্লু নাফসিন জায়কাতুল মউত, প্রত্যেকটি জীবকেই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। তবে কার কোথায় কিভাবে মৃত্যু রয়েছে এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ছাড়া কেউ বলতে পারে না। যেমন এই ভিডিওটিতে আপনি দেখছেন, এই ছেলেটি এই কাপড়ের দোকানের একজন কর্মচারী। দেখতেই পাচ্ছেন তিনতলা থেকে ছেলেটি কিভাবে পড়ে যাচ্ছে। তারপর ছেলেটির কি হয়েছে আজকের এই ভিডিওটিতে জানাবো। ঘটনাটি কোথাকার তা এই বিষয়ে জানতে পারবেন। প্রিয় দর্শক, আপনাকে বলে দিই, ঘটনাটি ভারতের রাজস্থানের যোধপুর এলাকায়। ঘটনাটি আপনি দেখতেই পাচ্ছেন, সিসিটিভি ক্যামেরায় সব কিছু রেকর্ড হচ্ছে। দেখতেই পাচ্ছেন কাপড়ের কর্মচারী ব্যালকনিতে রাখা কাপড় আনতে এসেছিল হাতে বোতল নিয়ে। তারপর দেখছেন নিজেকে সামলাতে না পেরে অজ্ঞাত অবস্থায় তিনতলা থেকে পড়ে যায়। ছেলেটির নাম হচ্ছে নাজির, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে সেই ছেলেটি বেঁচে যায়। আসলে ঘটনাটি হলো, ছেলেটি তিনতলা থেকে পড়ে একটি স্কুটির ওপরে পড়ে। আল্লাহ তাকে এভাবেই বাঁচিয়ে নিলেন। ছেলেটি অলৌকিকভাবে এভাবে বেঁচে যায়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাই তাকে বাঁচিয়েছে। প্রিয় দর্শক, ভিডিওটিকে শেয়ার করে অন্যান্য আপনাদের দিনী ভাই বোনদের দেখার সুযোগ করে দিন, যাতে ছাদের ওপর কাজকর্ম করার সময় তারা সতর্ক থাকে।